সম্মানিত ভিউয়ার্স, এই সুন্দর ডিজাইনটি হাতার মধ্যে আপনারা কিভাবে তৈরি করবেন আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, এবং কি শিখে যাবেন খুব সহজ নিয়মে যে এই ধরনের ডিজাইনটি আপনারা পাইপিং সহ এবং কি কীভাবে কাটিং করবেন, কাপড়টা কিভাবে কি করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা শিখে যাবেন, আর কোনো সমস্যা হবে না। হাতার মধ্যে এত সুন্দর করে এই ডিজাইনটি আপনারা করতে পারবেন। তো প্রথমত আমরা দেখেন এটা কিন্তু একটা কাগজ পেস্টিং। তো আমরা দেখেন এই ফাঁকাটা কতটুকু রাখছি, হাফ ইঞ্চি, মানে একটা বল যেন পুঁতি যেন বসে। তো এটার চড়াটা আমরা কতটুকু রাখছি, পাঁচ ইঞ্চির মতো, সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি। আপনারা চাইলে আরও ছোটো ছোটো বড় নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা কতটুকু ফাড়া দিতে চান। তো এটা বসায় নিলাম পেস্টিংটা। পেস্টিংটা বসায় নেওয়ার পরে এই সাইডটা সেলাই দিয়ে নিছি। সেলাই দিয়ে নিয়ে দেখেন হাতার মাঝখান করে নিতে হবে। হাতার মাঝখান করে নিয়ে তারপরে এটা এভাবে গলার মতো আমরা গলা যেভাবে বসাই, আমরা গলা যেভাবে বসাই, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা আগে কাগজ পেস্টিংয়ের মধ্যে গলা কাটিং করে নেই, মানে ফিউজিংয়ের মধ্যে কাটিং করে নিয়ে গলা এভাবে কাটিং করি। তো সুতাটা যেন না কেটে যায়, যেটা সেলাই দিছি সেদিকে খেয়াল রাখতে হবে, সেদিকে খেয়াল রেখে তারপরে এভাবে কাটিং করে নিতে হবে এটা। তারপরে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিয়ে নিলে হয় কি কাপড়টা মজবুত হয়, মানে সেলাই থেকে, কারণ যেহেতু এক্সট্রা কাপড় আমরা বেশি রাখতে পারি না, এটা গলা হোক এবং কি এই ধরনের ডিজাইন হোক, যে যেটাই হোক এক্সট্রা কাপড় কিন্তু ভিতরে বেশি রাখা যায় না, ঠিক আছে। তো সেই জন্য আমরা একটা চাপ সেলাই দিয়ে নিলাম যেন এটা স্ট্রং থাকে। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে পাইপিনের কাপড়টা ধরলাম আমরা, পাইপিনের কাপড়টা এক ইঞ্চি চড়া কাটিং করে নেবেন। তারপর এভাবে এখানে ঘুরাই আনবেন যেন কুচি না পড়ে যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে এটা ঘুরানোর সময়। তো এভাবে আপনারা দুই সাইডে পাইপিং করে নেবেন। এখানে এক্সট্রা কাপড় রেখে একটু কেটে নিব, তারপর এটা বাঙ্গাদা দিব যেন আবার কাঁচা বের হয়ে না থাকে পাইপিং করার পরে, এদিকে খেয়াল রাখতে হবে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেম নিয়মে সেম নিয়মে দুই সাইড আপনারা এইভাবে পাইপিংটা করে নেবেন। তো দেখেন এই কাপড়টা ভিতরের দিকে বাঙ্গা দিয়ে, মানে পাইপিংয়ের মধ্যে যেন আপনাদের সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে একটু ধৈর্য সহকারে। পাইপিংয়ের একদম নিচে মুখে মুখে সেলাই পড়বে। তো এভাবে পুরোটা আপনাদের পাইপিংটা এভাবে করে যেতে হবে। এই কোনাটার দিকেও খেয়াল রাখতে হবে যেন পাইপিংয়ের চড়াটা একরকম থাকে। অনেক সময় দেখা যায় কোনার এদিকে হয় কি যে চিকন হয়ে যায় অথবা মোটা হয়ে যায়, কোনার এখানে কুচি খেয়ে যায়। তো এগুলা খেয়াল রেখে একটু ধৈর্য সহকারে কাজটা করবেন, ধৈর্য সহকারে করলে খুব সুন্দর হবে। তো একই নিয়মে আপনারা এভাবে দুই সাইড করে নেবেন, এক এই হাতাটার দোনো সাইডে এভাবে নিয়ে করে নিয়ে তারপরে আমাদের দেখেন এক্সট্রা কাপড়টা তো ভিতরের দিকে কাঁচা বের হয়ে থাকবে, তো সেই জন্য আমরা এভাবে বাইঙ্গা সেলাই করে নিচ্ছি। কারণ পাইপিনে যে আমরা এক পার্ট সেলাই করলাম তা আরেক পার্ট তো ভিতরের দিকে কাঁচা বের হয়ে থাকবে, সেই জন্য আমরা এটাকে এভাবে সেলাই করে নিচ্ছি। তো পুরোটাকে আপনারা এভাবে সেলাই করে নেবেন। তো দেখেন এখন কিন্তু আমাদের পাইপিংটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে বলগুলো লাগাই নেবেন যে কটা লাগাইতে চান। তো এই হলো আমাদের আজকের এই ডিজাইনটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।